একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়। যার আগমনে, যার আগমনের খুশি, যার আগমনে খুশি হলো, যার আগমনে খুশি হলো স্বয়ং রব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সেজদা করে। যেদিন আমার নবী আসছে দুনিয়ায়, তো আব্দুল মুত্তালিব যে তিলকাল লাইলা তাতো ববিল কাবা, সে রাত্রে আমি কাবা শরীফ তওয়াফ করছিলাম, দেখলাম আমেনার বাড়ির দিকে কাবা ঝুঁকে গেছে। আব্দুল মুত্তালিব বলো, কাবা রে তুই কায়েত হয়ে যাচ্ছিস কেন? কাবা বলে, এই জন্য তাবাল্লাদা মুহাম্মদ আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ বে জামালহি ইয়া আইয়ুহাল মুস্তাক, আমার কাবা দুনিয়ায় চলে এসেছে, এই জন্য আমি কাবার দিকে মনে করেছি। বাবা, এই চন্দনপুরের লোক, একটা কথা বলি বাবা, যারা নামাজ পড়েন, যারা পড়েন না পড়বেন, আপনারা কি বলে নিয়াত করেন? কাবাতে শরীফাত আল্লাহু আকবার। শুনুন, নিয়াত করবেন আমার মুখটা কাবার দিকে, ঠিক আছে, কিন্তু এই দিলটা থাকবে মদিনার দিকে। জোরে বলে সুবহানাল্লাহ। দিলটা থাকবে মদিনার দিকে। তাই বলছে, যাহার আগ এ মনের তরে ওরে কাবা ঝুঁকে সেজদা করে বাবা, যাহার আগ মনের তরে কাবা ঝুঁকে সেজদা করে। তিনি হলেন মোদের নবী, তিনি হলেন মোদের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। ওরে নবীর আসে আবু বাকার ইন্তেকালের পরের খবর বাবা, নবীর আসে আবু বাকার ইন্তেকালের পরের খবর। আরে রওজা পাকের তালা খোলে, রওজা পাকের তালা খোলে চাবি লাগে না, একজন রাসূল আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়। মা আয়েশা জিজ্ঞাসা করছে, হুজুর আপনি বলেছেন আমার আব্বার নেকি এত, আচ্ছা যাও, যে সারা জগতের নেকি এক পাল্লায়, আবু বাক্কারের নেকিগুলো আর এক পাল্লায়, তো আবু বাক্কার একলাই সারা পৃথিবীর মমিন মোমেনা থেকে ভারী হয়ে যাবে, আপনি কাপড় সোজা করলেন না। আহা, আর ওসমান গানি এলো, কাপড় সোজা করলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হযরত উমার ফারুক চলে আসলো। কোন উমার? জয় উমার ফারুক, যদি ভূমিকম্প হয় হাতের লাঠির একটা বাড়ি মেরে দেয়, ভূমিকম্প বন্ধ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।